এই মুহূর্তে আমরা আছি টাঙ্গুয়ার হাওর। আর আজকের এই ভিডিওতে সবথেকে কম খরচে কীভাবে টাঙ্গুয়ার হাওর সব কিছু বলে দেবো আজকের এই ভিডিওতে। সো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। 3 4।
টাঙ্গুয়ার হাওর জল, মেঘ আর স্বপ্নের রাজ্য। বাংলাদেশের উত্তর ও পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলায় এক কোণের ছড়িয়ে আছে এই বিশাল অপরূপ বিস্ময়কর টাঙ্গুয়ার হাওর। চারদিকে শুধু পানি আর পানির রাজত্ব। দূরে দিগন্ত ছড়িয়ে থাকা এক জলরাশি, তার বুকে ভেসে থাকা শত শত নৌকা, আর মাঝে মাঝে উকি দিয়ে উঠে পাখির দল। এ যেন জল, মেঘ আর মানুষের মায়ায় ছড়ানো এক জীবন্ত গল্প। টাঙ্গুয়ার হাওর একটি বিশাল জলভূমি। এর আয়তন প্রায় 100 বর্গ কিলোমিটার। তবে বর্ষার মৌসুমে পানির পরিমাণ বাড়লে এটি বিস্তৃত হয়ে দাঁড়ায় প্রায় 2500 কিলোমিটার সেক্টর। প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত এখানে পানি ভরে থাকে। এই সময়টাই হাওরে ভরে ওঠে নীল জলরাশি আর ছোট ছোট দ্বীপের মতন চরভূমি। বর্ষায় চারপাশ ডুবে যায় অথৈ পানিতে, আর শীতের শুরু ধীরে ধীরে পানি কমে যায়। এক কথায় বর্ষার মৌসুমে টাঙ্গুয়ার হাওর তার প্রকৃতি রূপ দেখা দেয়। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে 2 রাত একদিনের একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যারা সারা সপ্তাহ কাজে ব্যস্ত থাকেন, শহরের কোলাহল থেকে একটু মানসিক শান্তির জন্য টাঙ্গুয়ার হাওর যেতে চান ডে ট্যুরের জন্য, তাদের জন্য আমার এই ভিডিওটা। মাত্র 1700 টাকা কীভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন, খাবেন, হাউস বোটে থাকবেন, আবার চলে আসবেন, সব কিছু বলে দেবো আমি আমার এই ভিডিওতে। তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিও শেষে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন কমেন্ট বক্সে। সো শুরু করা যাক আজকের ভিডিওটা। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সবথেকে ব্যস্ততম শহর সায়দাবাদ থেকে। সায়দাবাদ থেকে তিশা বাসে আমাদের যাত্রা শুরু হয় ঠিক রাত 12টা বাজে। রাত 1টা 12 মিনিটে আমাদের বাস গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়। আমাদের বাস ঠিক 4টা বাজে ময়মনসিংহ এক হোটেলে ব্রেক করে লাঞ্চ টাইম দেয় মাত্র আধা ঘন্টা। এই আধা ঘন্টার ভিতরে আপনারা যা যা ইচ্ছা খাইয়ে নিতে পারেন। যেহেতু 8টা বাজে আমরা নাস্তা করব, তাই আমরা পরোটা না খেয়ে আমরা নর্মাল চা, রুটি, কলা। এখানে চা, রুটি, কলার দাম অনেক বেশি আর পরোটার দাম আরও বেশি, তাই যা খাবেন বুঝে শুনে খাইবেন। আর খাবারের খরচ কিন্তু, এই খাবারের খরচ কিন্তু আমাদের ট্যুরে নাই। আমরা 6-6টা বাজে আমরা চলে আসি সুনামগঞ্জ জেলায়। সুনামগঞ্জ জেলা থেকে আমরা আমাদের টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য যে বোর্ড আছে, বোর্ডের কাছে আমরা ছুটে যাচ্ছি।
বাস থেকে নেমে আমরা চলে আসলাম বাজারে। বাজারে যাইতে আসি, এখান থেকে আমাদেরকে এই ব্রিজটা পার হয়ে সামনে যাইতে হবে। বাজার থেকে একটু সামনে যাওয়ার পরে দেখলাম আমাদের বোট আমাদের জন্য ওয়েট করতেছে। যেহেতু এটা আমাদের ফুললি একটা প্যাকেজ, সো আমরা প্যাকেজের ভিতরে যেতে আছি, তাই আমাদের আগে বোট বা কোনো কিছু ভাড়া করা লাগে নাই। এই যে এটা আমাদের সামনে বোট, এখন আমরা বোটে উঠবো। চলেন তাহলে বোটে যাওয়া যাক। এখান থেকে শুরু হলো আমাদের টাঙ্গুয়ার হাওর যাওয়ার যাত্রা শুরু। এখান থেকে সোজা যেতে হবে। আমাদের সামনে অনেকগুলো বোট আছে, সো আমরা একটু পরে নাস্তা করব। এখন জাস্ট একটুখানি সামনে থেকে এই ছোট্ট যে নদীটা আছে, ছোট্ট যে হাওরটা আছে, এলাকার হাওরটা, এই হাওরটা পার হয়ে আমরা সামনে যাব। আর আমাদের এই বোটে ছিলাম আমরা প্রায় 50 জনের মতন, সো ফুল বোট ভর্তি ছিল। দেখতে দেখতে চলে আসলো আমাদের সকালের নাস্তা, ঠিক 8টা বাজে। সকালে নাস্তায় ছিল ডিম, খিচুড়ি, শসা, লেবু। এটা ছিল আমাদের সকালের নাস্তা।
ওই যে মেঘগুলো দেখা যায় না, যে মেঘগুলো, এগুলো সব হলো মেঘালয়ের। এই যে এইটা না, এইটা না, এটা না, এটার পিছনে যেটা, এটার পিছনে একটা আছে যে মেঘ কালার, এই যে চিপাটা দিয়ে দেখা যাইতেছে, এই যে চিপাটা দিয়ে, এই যে এটা হচ্ছে মেঘালয়। ঠিক আছে, আমরা এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে তারপর ওদিকে যাবো। মানে এখান দিয়ে ডাইরেক্ট যাওয়া যায় না, যার কারণে এখান দিয়ে ঢুকে যাবো। এখান দিয়ে ঢুকে সামনে একটা ছোট্ট নৌকা যাইতেছে, ওই যে ছোট্ট নৌকাটা ও যাইতেছে, ওর ওখান দিয়ে সেম হইয়া আমরা এই পাশ দিয়ে ওই পাশে যাবো, মেঘালয়ের পাশটা দিয়ে। আর এখানকার বেশিরভাগ মানুষ জেলে, তারা ওই যে মাছ ধরে তাদের জীবন জীবিকা করে এখানকার বেশিরভাগ মানুষ। এর আগে আমার যে কটা টাঙ্গুয়ার হাওর ভিডিও ছিল, সব কটা ভিডিওতে বলা হয়েছিল এখানকার সেম একই পরিস্থিতি। আর এই যে এখান দিয়ে একটা পানির স্রোতটা দেখেন, এখান দিয়ে জাস্ট ওয়াও, এই যে জাস্ট ওয়াও, বুঝেন ভিতর দিকে পানি উঠতেছে এরকম একটা অবস্থা হইতেছে, যে ভিতর থেকে পানি উঠতেছে এরকম মনে হইতেছে, বাট নাও এরকম কিচ্ছু না। এখান দিয়ে এই যে এইটার কারণে এরকম হইতেছে। এই যে এখানকার পানি অবস্থাটা দেখেন, এতক্ষণ পুরো নীরব, বাট এই পানিটা একটু অন্যরকম। এই যে জাস্ট এটা আর কি একটু অন্যরকম ছিল। ও উঠে গেছে, আটকাইছে নি, উড়া উড়া আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে। এই যে ট্রলার গেছে আটকাইয়া, এখন এই যে এইটা আছে না, এটা ভিতরে ট্রলার গেছে আটকাইয়া। এখন দেখা যাক কি হয়। উঠবো মামা, উঠবো।
ট্রলার আটকে গেছে, এখন দেখা যাক কি করে। আর এই যে আমি কতক্ষণ ডুবে গেছি, আমার সামনের মাথায় গেছে গা ট্রলারের মাথায়। এই যে বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে না, এই যে বাইরে হয়ে গেছে, আমরা বের হয়ে গেছি। এই পাশে পানির আবার একটু স্রোতটা একটু অন্যরকম, অন্যরকম বলতে অনেকটা বেশি এই পাশে পানির স্রোতটা। এর আগে প্রথমে যখন পানির স্রোতটা ছিল সেম এর থেকেও বেশি ছিল, বাট প্রথমে কাছ থেকে প্রথম একটু ভালো ছিল, এখান থেকে আবার একটু বেশি বাইরে গেছে পানির স্রোতটা। জাস্ট লুক মি, যদি পিছন সাইডটা দেয় ব্যাক ক্যামেরা দিয়ে ভাই অসাম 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 ভাই, এই ভিউ ভাই, মানে এটি দেখার জন্য পাগল হইতে হবে ভাই, পাগল হইলে তোমার দ্বারা এটি সম্ভব ভাই। হ্যাঁ হ্যাঁ বুঝছেন, এটি দেখার জন্য আপনাকে পাগল হইতে হইব, পাগল না হইলে এটি আপনার দ্বারা সম্ভব না ভাই। এই হলো টাঙ্গুয়ার হাওর, যে বুটগুলোর সামনে হলো অষ্টাওয়ারটা। এই হলো নাফি ভাই, এলো বাকি সবাই। সব বোট ছোট ছোট বড় যত বোট আছে সব এই জায়গায়, যা যা এদিকে এতক্ষণ ওদিক ওদিক ছিল। আর ওই যে দেখা যায় ছোট ছোট মানুষগুলো, ছোট ছোট মানুষকে মানে তারা গোসল করতেছে, ওই যে ছোট ছোট বুটগুলো দিয়ে তারা গোসল করতেছে। ওই যে ওয়াচ টাওয়ারটা একদম সোজা বরাবর হলো ওয়াচ টাওয়ারটা। মেবি আমাদের বোট ওদিকে যাইবো না আরও, কারণ ওদিকে তো সরকারিভাবে যাওয়া নিষেধ বর্তমান জেলা প্রশাসন। মেবি আমরা ওখানে যে থামবো, ওখান থেকে আমাদের ছোট নৌকা দিয়ে তারপর যেতে হইব, এরকম কিছু হয়তো বা। তো দেখা যাক, আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই যে একটা একটা করে ছোটো ছোটো নৌকা বলে, এই যে এটা যত লোক আছে সব এটার ভেতর উঠতেছে, দেন তারা এখান থেকে ওদিকে যাইব। আবার অনেকে নাইমাও গেছে, সামনেও সামনেও। এখন এখান থেকে আমাদের বোট নিতে হইব, ছোটো ছোটো এই বোটে করে দেন এখান থেকে আমাদের গোসল করতে হইব। মামা সামনেও সামনেও সামনেও।
সামনে সামনে। কত কইরা, কত কইরা? কয় মিনিট, কয় মিনিট? এই নাফি ভাই আয়ো আয়ো। কয়জন উঠতে পারবো? পাঁচজন, আটজন, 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 100 করে। হ্যাঁ 100 করে ফিক্সড, ফিক্সড। এটা কি ফিক্সড?
জনপতি 100 টাকা ভাইয়া।
এটা কি ফিক্সড? কমান রাখা যাবো না? কম করে রাখো ভাই, কম করে রাখো।
না ভাই, আজকে শুক্রবার, আজকে ভাই একটু ভাই নৌকা আসে না ভাইয়া।
না 100 করে তো বেশি হয়ে যায়, কম করে রাখো।
নৌকা ভাই আছে ভাইয়া।
আর কমায় কত করে রাখবো ওটা কও।
সবাই তো ভাই দেখেন, সবাই জিজ্ঞেস করে
না যদি কমায় রাখো তাহলে আমরা এই চারজন আটজন আসি উঠে যাবো। কোনো হ্যাঁ 50 করে দি।
কত দিবেন আপনি বলেন? ভাই হঠাৎ দেন ভাই, আছে।
না 500 দি ভাই, ওই যে ভাই 500 করে দিয়েছে, আমি তো 400 কইছিলাম। এই 500, 500। এই নাফি ভাই ওঠো, 500, 500, আটজন।
ফোন নিছো, ক্যামেরা নিছো?
সো লাস্ট পর্যন্ত এটা আমাদের ভাড়া হয়েছে আটজনে 500 টাকা। ওঠো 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 ওঠো।
আপনার তো ই লাগবে না,
লাগবো তো মেয়ে, আটটাই আছে এটার ভিতরে।
আমারটা তো ফোনের
পরি
আগে ডুব ডুব মেরে নেই ভাই।
ভাই, যা যা লাইফ জ্যাকেট লাগবে পরে লও। পরো পরো পরো, তুমি জ্যাকেট পরো ভাই, লাইফ জ্যাকেটগুলো পরেন ভাই, পরেন লন, পরে লন, পরে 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 লন ভাই। এই নাফিস ভাই,
এ ভাইয়া জায়গা জায়গা আপনারা বসেন।
বোর্ডটা কই
ভাই ওই যে পিছনে বাইরে দাও।
যাবো যাবো ভাইয়া। না না না, এখানে বসেন।
ডুব মেরে নাই?
না না ভাই, এখানে নদী ভাইয়া, নদী ভাইয়া, বসেন বসেন।
তাই কি সমস্যা নাই?
বললাম ধরেন একটু ভাই। হ্যাঁ ওই নাম কই? ওকে ডান, পরেন আপনি পরেন। Life jacket complete. এই যে নাফিস ভাই, নাফি ভাই ব্রো, ওকে।
এই জায়গায় নামবো, নামার জন্য এই অবস্থা। এই যে এখানে অনেকগুলো নৌকা যাইতে আছে। এই হলো আমাদের boat. Okay okay, boat start. এখন জাস্ট আমাদের রানিং জামুগা। এনজয় ভাইয়া।
Wow, so nice.
ওইখানে পানিটা অনেকটা পরিমাণ ময়লা, যার কারণে আমরা ওখান থেকে শিফট হইয়া এখন এই যে এই জায়গাটা যাইতাছি। এখন আমরা এখানে যাবো, এখান থেকে এবার ঠিক আছে, এখানে যাবো, এখান থেকে আমরা গোসল করবো। এই যে আমগুলোকে আমাদের নেতা আছে, মানে আমাদের মামাই আছে, সো কোনো প্যারা নাই, প্যারা নাই, চিল। হা হা হা। ওই যে ভাই আছে লগে, ভাই তো সাঁতার জানেন না?
অবশ্যই।
তাইলে আর কোনো প্যারা নাই। শুধু আমার টিমে সাঁতার জানেন একজনই, ওই যে ব্রাদার সাঁতার জানে না। আচ্ছা, সামনের ওই ছোট গাছটা দাঁড়াই ব্রো, সামনের ওই ছোট গাছটা, সামনেরটাই, ওই যে ওইটাই, ওইটাই, ওই যে ওইটাই, ওইটাই, ওই ঝাড়টা দাঁড়াই। আমরা এখন ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াই গোসল টোসল করবো এখানেই। ওটা যেত, কিন্তু এখানে গাছ বেশি লাফালাফি করবো বলা ভাই নেই, মানে গাছ কম লাফাইতে পারতো না, বুঝেন নাই? ওই একা খালি ধরে দাঁড়িয়ে থাকবো। এখন আমরা এই জায়গাটার ভিতরে গোসল করবো, এই জায়গায় গোসল করে আধা ঘন্টা এখানে সময় কাটাবো, দেন এখান থেকে ঘুরে আমরা রিল্যাক্সে আমাদের বোটে যাবো। 1 2 3, ও ভীষণ। আর কে কে দেবো? আর কে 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 কে? রানিং 1 2 3। আর কে কে দেবো? ওটো ওটো। 1 2 3, 1 bro, 1 2 3। সবাই নেমে গেছে। ব্রো তুমি এবার তোমার পালা, আমি ধরি, তুমি নামবা না?
না না
হ্যাঁ ভাই। আচ্ছা একটা কাজ করো ভাই, ওরে ওরে গাছে নিয়ে যাও তোমরা দুজন দুরা, বেশি গভীর তাইলে ভাই তুমি এই তো এখন আমি নামবো ভাইয়া, এই যে আসি। 3 4 বোম বাইরে গেছে, চারজন। ভাই ধরেন, তারপর মোবাইলটা অফ করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওকে ডান। এই এই যাবো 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 যাবো।
1 2 3।
এই ভাই আগে চালাতেন, আগে তো ভাঙ্গা ফেলা।
সবাই যা যার কাম করতেছে, শুধু আই এখানে একা একা বয়ে রয়েছে। এই যে পুরো বোটটা খালি, শুধু ভাই আছে আর হেতে আছে, আর কেউ আর কেউ।
আমরা ওখান থেকে গোসল করে আমরা চলে আসলাম নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকে আমরা গোসল শেষ করে আমরা এখানে দুপুরে খাবার খাবো রবিন হোটেলে। সো যাওয়া যাক দুপুরে খাবারের জন্য রবিন হোটেলের দিকে।
এই যে এখন ঠিক আমরা দুপুরে খাবারের জন্য আসছি। ওই যে ওই পাশে আমাদের বোট রাখা, এখান থেকে সবাই সিরিয়ালে এক এক করে যাইতেছে। ওই যে মেইন হেস্ট, আর এই যে ইন্ডিয়ার মেঘালয় যে পাহাড়টা আছে, এই যে ইন্ডিয়ার মেঘালয়ের বর্ডার। আর এই হইলাম এই পাশে আমরা। এখন এখান থেকে আমরা আমাদের দুপুরে যে খাবার খাওয়ার জন্য যে হোটেলে যেতে হইব, রবিন হোটেল, ওই হোটেলে যাবো। দেন ওখান থেকে খাবার পরে আবার বোর্ডে আসমু, না সরি, ওখান থেকে খাবার পরে আমরা কিছুক্ষণ বাইরে ঘুরবো, ঘোরা টোরার পরে তারপরে বোর্ডে আসমু। সো দুপুরে খাবার খাওয়া যায়, কারণ সকাল থেকে আমরা কিচ্ছু খাই নাই। সকালে ওই খিচুড়িটা খাওয়া হয়েছিল, তারপরে আর কিছুক্ষণ সবাই ক্ষুধার্ত, টাঙ্গুয়ার হাওর যে কিছু খাইতে পারি নাই। তো যাওয়া যাক খাবারের দিকে। সো দেখা হচ্ছে হোটেলে। ব্রো কি অবস্থা?
আমরা লেট করে ফেলাইছি ভাই, অনেক বেশি।
ভাই দুপুরে খাইতে কই যাম?
রবিন হোটেলে, ওইখানে পাহাড়ের গোড়ায়।
এখান থেকে সামনে যেতে পারো, এই পাশে হলো হোটেলটা, দেন এখানে খাইয়া তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি, তারপরে বাড়ি যেতে হইব।
আপনারা যখন এখানে আসবেন ঠিক ওই রাস্তা দিয়ে ঢুকে একদম সোজা লাস্টেই হলো রবিন হোটেলটা। আপনারা রবিন হোটেল চলে আসবেন এভাবেই। আর এটা ছিল রবিন হোটেল। ভাই বলার কথা হো আর কি বলবো যে ফার্স্ট মতো ছিল আমাদের কপাল খারাপ, এখানে কারেন্ট ছিল না। সেকেন্ড কথা হলো অনেক মানুষ, যেহেতু আমরা ফ্রাইডে আসছি, ফ্রাইডে অনেক মানুষ থাকে, অনেক ভিড়। আর এখানে আপনারা 3-4 ধরনের খাবার পাবেন, তার ভিতরে পাবেন কিছু প্রকার মাছ আর মুরগি আর ডিম। এছাড়া এখানে খাবারের জন্য আর কি।
আপনার এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পারেন একটা এদিকে পুরোটা এই জায়গাটা এইদিকে ঘোরাফেরা করতে, ওইখানে খেলাধুলা করতে। বাট now যে পরিমাণ রোদ পড়ছে এখানে মনে হয় না ঘোরার মতন বর্তমানে সম্ভব। আর লগেরগুলো সবাই ট্রলারে, আয়ু জায়গা ট্রলারে যে বই বোর্ডে যে বই, তারপর একটা ঘুম দিমু, তারপর নীলাদ্রি লেকে যাবো, ওদিকে যাওয়া যাক। সো চলেন আপনাদেরকে নীলাদ্রি লেকে যাওয়া যায়, নিয়ে যাই। ওখানকার ভিডিওটা আশা করি ওইভাবে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবো, কিন্তু এখানকার ভিডিও ওরকমভাবে করার মতন স্পেস নাই যে যে জায়গাটা দেখামু, কারণ যে পরিমাণ রোদ, এই রোদের ভিতরে জীবন তেজপাতা হয়ে যেতেছে।
তাহলে চলেন এবার আমি আপনাদেরকে আমাদের এই প্যাকেজের আইডিয়া দিই। মাত্র 1700 টাকায় কি টাঙ্গুয়ার হাওর পসিবল? হ্যাঁ, আমি বলবো সম্ভব। মাত্র 1700 টাকায়। মাত্র 1700 টাকায় কীভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন অবশ্যই আমি বলে দিয়েছি। এখন চলেন যে ভাই 1700 টাকায় আপনি বলেন না কীভাবে বাসে উঠবো, কীভাবে খাবো বা এভরিথিং আরও অনেক কিছু। তো বলে দিই, আমাদের এই 1700 টাকা এক প্যাকেজে আপনি পেয়ে যাবেন ফুল টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের একটি সুন্দর গাইডলাইন। আপনি 1700 টাকা দিবেন আমাদেরকে, আপনাদেরকে আমরা নেব, আনবো, খাওয়াবো, কোথায় কি কত সব কিছু আমরা দেখব।
মাত্র এই 1700 টাকায়। শুধু টাঙ্গুয়ার হাওর না, আপনারা চাইলে সাজেক ভ্যালি, দেবতাখুম, সীতাকুণ্ড, চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ, মহামায়া লেক, আরও যত জায়গা আছে সবথেকে কম খরচে যেতে পারবেন আমাদের সাথে। অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া থাকবো, ফেসবুক আইডিতে এখনই নক করুন, আর সাথে সাথে রেসপন্স করবো আমি। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।